ভাইরাল একটা ডায়লগ আছে যে আমি আগে আছলাম আওয়ামী লীগ, এখন অই গেছি আমি জামাত। এটা হইছে ভাইরাল একটা ডায়লগ। তো যাও, এই কথায় আসি যে আমি কেনে এই কথাটা কইরাম। দেশর যত টিভি চ্যানেল আছে, এই টিভি চ্যানেলগুলা এর আগে কাজ করছে আওয়ামী লীগর ইয়ারে, আর বর্তমানে কাজ করের যে শক্তিশালী যে দল আছে, ওই দলর ইয়ারে। তো আপনারার গেছে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো, দয়া করি আরে আপনারা সত্যটা তুলিয়া ধরবা ভাই, সত্যটা আপনারার গেছ থাকি আমরা জানতাম। সত্যটা যদি আপনারা না তুলিয়া ধরেন, তাইলে আমরা কোনো সময় সত্যটা জানতাম পারতাম নায়। জুলাই আগস্ট মাসো আমার মনো আছে যে যমুনা টিভি, বাংলাদেশর প্রতিটা মানুষের যমুনা টিভিরে অনেক ভালোবাসছে। তো ভালোবাসার কারণ হইছে গিয়ারি একটা হইছে তারা সত্যটা তুলিয়া ধরছে। তো দেশো যত অন্যান্য চ্যানেলগুলা আছে ভাই, দয়া করি আপনারা সত্যটা তুলিয়া ধরবা। নেতারা খুশি করার লাগিয়ারি এমন কোনো নিউজ তৈরি করবা না যেটা শুধু আপনার নেতাই খুশি হইন। কারণ আপনারা যদি সত্যটা না তুলিয়া ধরেন ভাই, তাইলে আমরা জীবনে সত্যটা জানতাম পারতাম নায়। এর লাগি আমি কইরাম একটা কথা যে আমরা আগে আছলাম আওয়ামী লীগ, এখন অই গেছি আমরা জামাত। তাই আমরা টিভি চ্যানেলগুলো হইছে গিয়া এরকম, তারা এখন কে শক্তিশালী দলর অইয়া কাজ করে। এখনো অনেক চ্যানেল আছে, তারা শক্তিশালী দলর অইয়ারে তারা কাজ করে, মিথ্যারে সত্য, সত্যরে মিথ্যা, এই জিনিসগুলো এখনো করে। তো ভাই, দয়া করি আপনারা পাও ধরা লাগে যদি, তা আমি পাও ধরমু। তারপরে আমার একটাই রিকোয়েস্ট থাকবো যে আপনারা সত্যটা তুলিয়া ধরইন। আমি কয়েকদিন আগেও দেখছি যে অনেক মানুষ মারা গেছে, যে একটা বিমান দুর্ঘটনা হয়েছিল, অনেক মানুষ মারা গেছে, কিন্তু কোনো মিডিয়ার মাধ্যমে এখন পর্যন্ত সত্যটা জানতাম পারছি না যে আসলে কতজন মানুষ মারা গেছে। যদি আপনারা মিডিয়ার যারা কাজ করেন, আপনারা যদি সত্যটা যদি তুলিয়া ধরতা, তাইলে অবশ্যই আমরা সত্যটা জানতাম পারলাম না, কিন্তু আপনারা সত্যটা তুলিয়া ধরছেন না। একটা দেশ পরিবর্তন করতে হইলে মিডিয়ার অনেক সাপোর্ট লাগবো, কারণ মিডিয়ার সাপোর্ট ছাড়া আমরা কোনো সময় একটা দেশ পরিবর্তন করতাম পারতাম না। কারণ মিডিয়ার মাধ্যমে প্রচার হইব, কে দুর্নীতি করের, কে চাঁদাবাজি করের, এটা মিডিয়ার মাধ্যমে প্রচার হইব। এখন যদি মিডিয়ায় যদি সত্যটা যদি না প্রকাশ করে, তাহলে আমরা কিভাবে সত্যটা জানতাম পারবো? এর লাগি আমি কইরাম যে ভাই, দেশ যদি পরিবর্তন করার ইচ্ছা থাকে, যদি একটা উন্নত রাষ্ট্র করার ইচ্ছা থাকে, তো যারা মিডিয়াত কাজ কররা, দয়া করি আপনারা সত্যটা স্বীকার করবা। যেখানো আপনারার যত মানুষ মারা গেছে, যেখানো যে কাহিনী হইছে, যেখানো যে ঘটনা ঘটছে, ওই ঘটনাগুলো আপনারা তুলিয়া ধরবা। এই ভুলভাল তথ্য দিয়া মানুষরে বিভ্রান্তির মধ্যে ফালাইবা না। আর মানুষ আসলে একটা ভুল বুঝিয়ারে মানুষেরও মন মাইন্ড এগুলা চেঞ্জ করার দরকার নাই। কারণ আমরা মিডিয়ার এখন বিলিভ করি, মিডিয়া যেগুলা প্রকাশ করে এগুলা আমরা বিশ্বাস করি। তো আমার কথা হইছে ভাই, দয়া করে আপনারা সত্যটা তুলিয়া ধরবা। সত্যটা তুলিয়া ধরতে পারলে এই জাতি কিছুটা পরিবর্তন হইব। মানুষে ভুল কিছু ভাবিয়ারে যদি একটা জায়গাত হামলা করিলায়, তো এটারে আপনারা নিউজের মাধ্যমে সঠিকটা তুলিয়া ধরিয়ারে আপনারা প্রকাশ করতে হইবা যে না, ওই জায়গাত ওই নেতায় ওই ভুল কাজটা করছে, যার কারণে পাবলিক তার শিক্ষা দিছে।